আসসালামু আলাইকুম। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালোভাবে চলি। তো যদিও হাস্যকর আপনাদের কাছে যদি না মনে হয়, তাহলে হাসার কোনো দরকার নাই। আর যদি হাস্যকর মনে হয়, তবে অবশ্যই হাসি ছাড়া হাসবেন। কথা ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? না বোঝা গেলে আমি ক্লিয়ারভাবে বোঝাই দিচ্ছি। সাতজন লোক, এই যে আমাদের এখন ধান কাটা মৌসুম, মানে ধান কাটা চলতিছে, তো আসছে নীলফামারী ডোমার থেকে। আপনারা নিশ্চয়ই চিনেন নীলফামারী ডোমার উত্তরবঙ্গের সবচেয়ে সেরা জায়গা। তো জয়পুরহাটে যখন রেল স্টেশনে নামে, তখন ওরা আসে মণ্ডলপাড়াতে, মানে আপনার বাটার মোড়ের সাইডে একটা মণ্ডলপাড়ার জায়গার নাম আছে, এলাকা। এটা 8 নম্বর ওয়ার্ড ধরে, জয়পুরহাটের 8 নম্বর ওয়ার্ড। এই 8 নম্বর ওয়ার্ডে তারা ধান কাটতে আসে সাতজন। আচ্ছা, আসলো। এই ধান কাটা শেষ হয়ে গেলে তারা আবার ব্যাক করে চলে যায়। আচ্ছা, ধান কাটা যখন শেষ হয়ে গেল, তখন যে বাড়ির আন্ডারে আসে তারা, মানে হয়তো যে গৃহস্থর আন্ডারে আসে, আমাদের এদিকে গৃহস্থ বলে, তো যার জমাজমি বেশি থাকে তাদেরকে মোটামুটি একটা ভালো মানের গৃহস্থ বলে বা মণ্ডল বলে, এদেরকে বলা হয়। আচ্ছা, তো এই ধান কাটা শেষ, এখন গৃহস্থ তারা বলতিছে, মানে সাতজনের মধ্যে যে লিডার আছে, তারা বলতিছে যে, "এখন তো ধান কাটা শেষ হলো, তো হারা এখন কি কর্ম?" তো করছে যে, "তাহলে টিকিট কাটে আয়।" তো করছে যে, "হয়, তাহলে টিকিট তো কাটাই লাগবে, তো এই যারে টিকিট কাটিয়ে নিয়ে আয়।" তো টিকিট তো কাটলেই তো আর ওই দিনের তো আর টিকিটের সিট পাওয়া যায় না, 3-4 দিন লেট হয়। টিকিট কাটতে গেছে একদিন আগে। টিকিট কাটা আসার পর 3 দিন পর তাদের মানে ফ্লাইট আর কি, বিমানে চড়া না, ট্রেনে চড়া। তো ফ্লাইট, তো তার আগে বলতেছে যে, "3 দিন কি করব বাসায়?" তো এখন করছে, "ভাবি, এই 3 দিন যে এলাও থাকা লাগবে মোক, তো মুই এলাও কি করিম?" তো কছে যে, "তোরা কি কি কাম জানিস? আর এই ধান কাটা বাদে তোরা আর কি কি কাম জানিস?" তো ধান কাটা বাদে তো হারে সব কাজই জানি, তো তুমি একটা কও কি কাম আমাদের করে নিবে। তো এখন কছে যে ঘটনা হলো, তাহলে এই যে গরু আছে, তোরা এই গরুর গাই দো, এই গরুর গাই দুয়ে তোরা ওই যে মারোয়ারি পট্টি আছে জয়পুরহাটে, ওই মারোয়ারি পট্টিতে নিয়ে যায়, ব্যাস। আচ্ছা, এরা গাই দুলো, গরুর গাই দুয়া প্রায় আপনার মিনিমাম সর্বনিম্ন হলেও 7 কেজি দুধ হয়। তো বালতিতে করে ওরা ওই মারোয়ারি পট্টিতে নিয়ে গেছে বেচার জন্য। তো নতুন যদি কেউ দুধ বেচতে যায়, তো ফট করে তো কাস্টমার লাগে না, লাগে কি ভাই? তো দুই একদিন যেতে হবে, তাদেরকে পরিচিত হতে হবে, তারপরে গিয়ে তাদের কাছ থেকে মানুষের ক্রয় করবে আর কি। বিশ্বাস পাচ্ছে না দুধ বিষয়টা, এমনকি ওই যে টেস্ট করে, একটু দুধ নিয়ে টেস্ট করে অনেকের সঙ্গে, অনেকে বিভিন্ন রকমের টেস্ট করে, কারণ দুধের মধ্যেই মনে যত সব ভেজাল, মদ কিন্তু কেউ টেস্ট করে না। হ্যাঁ, দুধ টেস্ট করার টাইমে এত সার্জারি, এত মনে করেন যে কি আর করব, বলে যে এই কি বলে যে বিদেশিরা এই যে আপনার মেশিন বড় বড় টেস্ট করার জন্য মেশিন কিনে না, মেশিন নিয়ে আসে না, এইগুলা মনে হয় নিয়ে আসবে, ওরা বুদ্ধি পায় না এইরকম, মানে দুধ পরীক্ষা করার জন্য, অথচ মদ পরীক্ষা করার জন্য কোনো কিছু নাই, খালি খালি হলো। এখন শোনেন, তো দুধ টেস্ট করতিছে, লিচ্ছে না। তো এখন প্রায় রাত 10টা বাজে যায়, তো ওরা এখন চলে আসলো, আসে এখন করছে যে, "ভাবি।" "এ কি রে, কি হয়েছে?" "হারাই তো দুধ নাই বেচপার পাই ভাবি।" "কে দুধ বেচা মানে কি হয়েছে, ঘটনা কি?" "কে, মোর দুধ খান সবাই নাড়ি চাড়ি থুই থাই চলে যায়, কেউ খান না হোকায়। হ্যাঁ, তোকে দ্বারা কিচ্ছু হবে না রে। তো যা, তোরা যা।" এই প্রায় দুই একদিন পর ওরা যাচ্ছে। এখন যাতেই যে লিডার, এই বাটার মোড় এক ঠিক বাটার দোকানের একটু আগে, হ্যাঁ, যায় পায়ের জুতা গেছে ছিঁড়ে। তে এখন জুতা গেছে ছিঁড়ে, টিকিট তো আগের কাটা আছে ট্রেনের। তে একটু পরেই মানে জুতা যখন ছিঁড়ে গেছে, তখন ওই সবগুলা দাঁড়াইছে, দাঁড়াইছে, "এই মোর জুতা খান না সেলাই করি নাম বাহে।" তে কছে যে, "এ না, জুতা সেলাই করা হবে না।" মানে সাতজনের মধ্যে তো সবার মত এক নয়। তো এখন বলতিছে, জুতা সেলাই করা হবে না, ট্রেন চলে যেতে পারে, মানে ট্রেন খান ছাড়িয়ে দিতে পারে। তো এখন যে, "বেটা, বেশি পাত পাত না করিস, ট্রেনের জান খান মোর হাতত।" মানে ওই যে টিকিট কাটিয়ে এখন কইছে যে, "বেশি পাত পাত না করিস, ট্রেনের জান খান মোর হাতত, মোক ছাড়ি এলাও ট্রেন যাইবে।" তে এখন জুতা সেলাই করতে লাগিছে বাটার জুতার মুচির কাছে, হ্যাঁ, বাটার দোকানের সামনে মুচির কাছে এখন জুতা সেলাই করতে লাগে। এখন বলতিছে, মানে ট্রেন এখন হরেন দিচ্ছে, পো, কে দৌড়ে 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 গাড়ি খান সিটি বাড়াইছে। "এই, তো কইলাম না, এলাও বেশি পাত পাত না করিস, ট্রেনের জান খান পড়ত, তোর কানত যায় না?" করে মারিছে এক লাত্তি। হ্যাঁ, লাত্তি টাত্তি মারার পর জুতা টুতা সেলাই করে এখন রেল স্টেশন যায়, দেখে যে ট্রেন খান চলে গিয়েছে। তা এখন সাতজনা মিলে ওক ধরে মনে করেন যে সেই গণপিটুনি। হ্যাঁ, "কিরে, তুই যে কলি এলাও বেশি পাত মান না করিস, ট্রেনের জান খান মোর হাতত, শালা, এখন কি হইল?" হ্যাঁ, আমার গল্প শেষ হইল।